সুখ যেখানে বাধা, দুঃখ নাকি সেখানে আসা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি সেরকম একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে অনেক কিছুই দেখতে পাবেন আপনারা। প্রথমে ওই যে বলেছিলাম না, আমার বাসায় অনেক অনেক মেহমান, তো অনেক মেহমান আছে বাসায়, আর আমি একদম সকাল সকাল অনেক ধরনের বাজার নিয়ে আসছি। তো এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মাছ আছে, এখানে গুড়া চিংড়ি মাছ আছে, এখানে মুরগি আছে, এগুলি হচ্ছে মনে হয় রুই মাছ কাটা। তো সব ধরনের মাছ এখন এগুলাকে কেটে কুটে প্রসেস করা হবে। এইখানে সবজি আছে আপনার শসা, ক্ষীরা, লেবু, কাঁচকলা, তারপরে আছে ফুলকপি, উস্তা, সিম, এখানে আছে কচুর লতি, মিষ্টি কুমড়া, পেঁপে, শালগম। দেখতে থাকুন আরও অনেক অনেক বাজার। এইখানে আছে এই যে ভেন্ডি, বাচ্চারা যেহেতু বাসায় আছে ওরা খাবে। এইখানে আছে গোল আলু, যেটা ছাড়া চলেই না। এইখানে আছে আবারও কাঁচামরিচ। এইখানে আছে দেখেন ওই যে সবাই বাসায়, সেজন্য সিমের বিচি নিয়ে আসছি, বেছে দিয়ে যাবে, আমি যেন ডিপে রেখে দিতে পারি। এইখানে আছে কচুরমুখী। একদম 10 দিনের বাজার করে নিলাম, যেহেতু বাসায় অনেক মেহমান থাকবে, তো রান্না বাড়া অনেক চলবে আর কি। আর কেন সেগুলা তো দেখতেই পাবেন। তো দেখেন লেবুগুলো কি সুন্দর টাটকা টাটকা লেবু, সব কিছু নামিয়ে এখন এগুলাকে গুছিয়ে নেওয়া হবে। আর এখন হচ্ছে সকাল সকাল নাস্তা খাওয়ার পালা। তো আমি বাজারগুলো সব আপনাদের দেখিয়ে দিতেছি, আর বাজারগুলো কেমন হলো, কে কে আমার মতো বাজার করেন কমেন্ট করে জানাবেন। কিচ্ছু করার নাই, যদি বাজার না করি তাহলে না খেয়ে থাকতে হবে। আর এইখানে হচ্ছে সকাল সকাল নাস্তা পানি খাওয়া শেষ। আর এখন হচ্ছে আমার ছোট খালা, আমি, মামাতো বোন, মামাতো ভাই সবাই মিলে হচ্ছে একটু চা খাচ্ছি আর কি। তো দেখেন আবার চায়ের সাথে টাও লাগে ওদের, তো টা দিয়ে দিলাম। এইখানে খালা বসে বসে মালটা খাচ্ছে, মনে হয় রুগী মানুষ। যাই হোক, খুব হাসাহাসি করতেছিলাম।
এবার বিস্কিটই খাচ্ছে।
মামাতো ভাই বলতেছে খাবে না।
হ্যাঁ, দর্শকরা খাইলেও খাইতে পারবে।
পিরামিড খাবেন আপনারা? পিরামিড।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে খাবেন। হ্যাঁ, এই যে খুব টেস্ট,
সেই স্বাদ, সেই স্বাদ, খুব টেস্ট।
হ্যাঁ।
খাওয়া খাইয়ের পালা শেষ। আর এখন হচ্ছে এই যে ছোট মামিকে নিয়ে আমি হসপিটালে যাব আর কি। তো ছোট খালা আর আমি এখন সিঁড়ি দিয়ে নেমে যাব। তো মামি যেহেতু অসুস্থ, এই যে চলে আসলাম আমাদের দ্বিতীয় তলায়। এই যে দেখেন পালস হসপিটাল লিমিটেড। তো এখানে এসে আমি সিস্টারের সাথে কথা বলতেছি। আবারও দেখিয়ে দিলাম পালস হসপিটাল লিমিটেড, খুব উন্নত মানের চিকিৎসা হয় এখানে। যাই হোক, নতুন দিয়েছে তো আলহামদুলিল্লাহ, নতুনের নতুন হিসেবে অনেকটাই ভালো সার্ভিস দিচ্ছে। তারপরে এই যে রিসিট নিয়ে আমি আবারও চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। আমি কিন্তু এখন নিচতলায় চলে আসছিলাম, আবার চলে যাচ্ছি দ্বিতীয় তলায়, যেহেতু ভর্তি দ্বিতীয় তলায় করাবো তো যাচ্ছি। আর কেন করাচ্ছি সেটা তো জানতেই পাবেন। দেখেন ঢুকতেই এনআইসিইউ এখনও চালু হয় নাই, যেহেতু নতুন, তবে কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে, সব রেডি হয়ে গেছে আর কি। তারপরে আমি যাব হচ্ছে এই যে কেবিনের এদিকে। তো সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, যেহেতু আমার পরিচিত এখানে। তো এই যে দেখেন আমি এখন এই যে মামিকে কেবিনে নিয়ে নিলাম। তো মামি বসে আছে কেবিনে, কেন আনা হলো সেটা পরে বলতেছি। যাই হোক, কিছুদিন আগে তো আপনারা দেখতেই পাচ্ছিলেন, মানে শুনতে পাচ্ছিলেন যে আমার ছোট মামা মারা গিয়েছেন। এটা হচ্ছে আমার ছোট মামি। তো মামিকে হচ্ছে এখন এই যে বিপি মাপা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সিস্টার একদম এসেই তাড়াহুড়ো করে মেপে নিল। তারপরে আমি মামিকে কেবিনে দিয়ে ওখানে খালারা, ছোট খালা আছে আর সব খালারা বাসায়, আমার আম্মা আরও অনেকে আছেন। তারপরে আমি বাসায় চলে আসছি, এসে দেখি যে সবাই মিলে মাছ কেটে কুটে একদম ধুয়ে পরিষ্কার করে রাখছে। এখন এগুলাকে আমি একটু ফ্রিজে রেখে দিব, যখন রান্না করব আবার ধুইতে হবে আর কি। আর এই মুরগিগুলি এখন কাটা হবে। তো কাটাকাটির পালা শেষ, খুব তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিলাম। প্রথমে এক চুলায় ডাল দিয়ে দিলাম, আর এইখানে সব কিছু কেটে কুটে দেখেন রেডি করে নিছি। টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এখানে ডাটা, আলু। দেখেন এখানে বাচ্চারা আছে, যেহেতু মুরগি রান্না করব, এখানে লাল শাক রান্না করব, একদম দুপুর রাতের রান্না একসাথে করে নিব আর কি। তো এইখানে হচ্ছে এই যে ডাটার তরকারিটা রান্না হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। খালারা বলছে চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে খাবে আমার হাতের। এইখানে ওই যে ডাল রান্না হয়ে গেছে, বাগার দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম, নামিয়ে নিব। তারপরে হচ্ছে দেখেন এইখানে এই যে লাল শাকটা ভাজা করা হচ্ছে। আর এর মধ্যেই ফোন আসলো, আমি খুব দ্রুত যেন হসপিটালে চলে যাই। তো আমি তৃতীয় তলা থেকে দ্বিতীয় তলায় কিভাবে আসলাম আমি নিজেও জানি না। আর আসতে আসতেই মামির অবস্থা তো খুব খারাপ, তো মামিকে এখন ওটিতে নিয়ে গেছে। তো মামিকে যেহেতু মাগরিবের পর নেওয়ার কথা ছিল, কিন্তু কন্ডিশন খুব খারাপ অবস্থায় চলে গেছে, প্রেশার ডায়াবেটিস অনেকটা হাই। আর এখানে দেখেন এই যে যেই মামা মারা গেছে সেই মামার ছোট ছেলে, তো সে হচ্ছে খুশিতে এইখানে তার পকেটে 50 টাকা ছিল, সে হচ্ছে আমার ছেলেকে স্কুল থেকে আনতে গেছে, আর তখন হচ্ছে পপকর্ন নিয়ে আসছে, খুশিতে সবাইকে খাওয়াবে। আর সে খুব এক্সাইটেড, এখানে সে জারণ নিয়ে দাঁড়িয়ে আছে, কার অপেক্ষায় দাঁড়িয়ে আছে সেটা পরে বলতেছি।
তো এই যে দেখেন ফাইনালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মামির ছেলে বাবু হয়েছে। তো এখন হচ্ছে আমাদের দিয়ে দিবে বাবুটা। তো এইখানে হচ্ছে ওই যে ডোনার লাগবে, আমি আবার দৌড়াইয়া নিচতলায় আসলাম। তো এখানে হচ্ছে ক্রস মেসিং হবে, তো লোক আসছে, আমাকে ফোন দিয়েছে এইখানে এই যে এগুলি করার জন্য। আর সবাই যেহেতু মসজিদে চলে গেছে সেই সময় বেবিটা হয়ে গেছে। তারপরে হচ্ছে দেখেন এই যে বেবিটা হওয়ার পরপর একটু অসুস্থ বোধ করতেছিল, তো ওকে হচ্ছে এখন এইখানে একটু হিটে দেওয়া হবে, দেখি কি অবস্থা হয়।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
তো এখানে হচ্ছে বাবুকে আজান শোনাচ্ছে আমার বড় ছেলে। আর আমার আরেক কাজিন দেখেন বাবুর কথা শুনে এখানে মিষ্টি নিয়ে আসছে, যেহেতু দ্বিতীয় তলায় এক পাশে মসজিদ আছে, তো এখন হচ্ছে মুসল্লিরা যারা হসপিটালে নামাজ পড়তে আসছেন তাদের দেওয়া হবে। আর এখন যেটা বলবো সেটার জন্য আসলেই প্রস্তুত ছিলাম না। সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। ওই যে দুঃখের পরে সুখ, সুখের পরে দুঃখ। তো এখন হচ্ছে রাত প্রায় 9টা বাজতে গেল, বাবুর কন্ডিশন খুব খারাপ, আমি অন্য হসপিটালে নিয়ে আসছি বাবুকে। সবাই কিন্তু মসজিদে, তো আমাদের বাসা থেকেই আমরা আবার অন্য একটা হসপিটালে নিয়ে আসছি। আর এখন ফাইনালি ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 4 দিন। তো আমি হচ্ছে খবরটা শুনি, এখন হচ্ছে ওকে 4 দিন লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। তো এখন আমি যাব ভিতরে, আমার মামাতো বোন আমাকে রেডি করে দিতেছে, খুব সাহস নিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমার মামাতো ভাইটার জন্য, আল্লাহ যেন জান্নাতবাসী করে। তো সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, শিউলিস ফ্যামিলির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।